সাংবাদিক বন্ধুরা মজলুম ছিলেন, আঠারো কোটি মানুষ মজলুম ছিলেন। বলবেন আঠারো কোটি মানুষ কিভাবে? তাদের দুর্নীতি এবং চাঁদার বোঝা এসে আরোপিত হয়েছিল আঠারো কোটি মানুষের প্রত্যেকের ঘাড়ে। আমরা আশা করেছিলাম এইগুলা থেকে জাতি মুক্তি পাবে, কিন্তু না, কেউ কেউ লোভ এবং ধৈর্য ধরতে পারলেন না, লোভ সামলাইতে পারলেন না। তারা মানুষকে বড় কষ্ট দিচ্ছেন। তারা ছোট্ট মানুষটি অতি ছোট একটা কাজ করে, একজন রিক্সা চালায়, গ্যারেজে তার রিক্সাটা রাখে, ওখানেও তাকে চাঁদা দিতে হয়। আর যাবো কোথায় বলে? যারা রক্ত পানি করে, ঘাম জড়িয়ে হালাল রুজি করে, যাদের নুন আনতে পান্তা ফুরায়, যাদের সন্তানরা অপেক্ষা করে বাবা দু মুঠো চাল নিয়ে ঘরে ফিরবে কিনা, তাদের কাছ থেকেও চাঁদা নেওয়া হয়। যাবো কোথায়? আমরা বড় বিনয়ী অনুরোধ করেছিলাম, এ কাজ করবেন না। আমরা সবাই মজলুম ছিলাম, আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন। আসেন মানুষকে সম্মান করি, মানুষকে ভালোবাসি, কাউকে কষ্ট না দিই। কিন্তু না, আমরা থামাতে পারলাম না। আমরা কি পেরেছি? আমরা আমাদের কর্মীদেরকে বলেছি সাবধান, চাঁদা সম্পূর্ণ হারাম, কারো হাত যেন চাঁদার দিকে না যায়। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে আমাদের সহকর্মীরা আমাদের অনুরোধ আহ্বান রক্ষা করেছেন। আমাদের বিরুদ্ধে চাঁদাবাজির কোনো অভিযোগ নেই। আপনাদের এই এলাকায় থাকলে হাত তুলুন, আমি শুনতে চাই, এবং সেই চাঁদাবাজের বিচার আপনাদের সামনে আমি এখন করতে চাই। এরকম কেউ আপনাদের কাছে চাঁদা চেয়েছে? আলহামদুলিল্লাহ, এখানে যদি নাও বলেন, পরে আমাকে যে কোনো ভাবে যদি এরকম অপকর্মকে করে আমাদের দলের সাথে সম্পৃক্ত আমাকে জানালে আমি কথা দিচ্ছি আপনার সামনে এনে বিচার করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা দুর্নীতিমুক্ত।